ইসলাম আল্লামা শাহ আহমদ শফি ও আল্লামা জুনায়দ বাবুনগরী রহমতুল্লাহ কবরে ইটফাটকেল নিক্ষেপ জামিয়ার ছাত্রদের উপর সশস্ত্র হামলা দোকানফাট বাংসুর ও লুটফাটের প্রতিবাদে দারুল উলুম হাটহাজারি মাদাসা কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা নিশ্চয় অবগত আছেন যে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ ও প্রাচীন দিন শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম প্রকাশ হাটহাজারী মাদ্রাসা পবিত্র কোরআন হাদিস ইসলামী আইন ও সুন্না শিক্ষা পরিচালনার পাশাপাশি বস্তুনিষ্ঠ ইসলামী তাহাজিব তামাদ্দুনের অনুশীলন এবং প্রচার প্রসারে প্রাণকেন্দ্র যে কারণে এই প্রতিষ্ঠানকে অমুল মাদারিস তথা মাদ্রাসা সমূহের জননী বলা হয়ে থাকে সম্পূর্ণ অরাজনৈতিক ও তথাকথিত উচ্চাকাঙ্ক্ষী মনোভাব পোষণ না করে খালেজ দিনই শিক্ষা প্রদানে নিয়োজিত আছেন হাজারি মাদ্রাসা কর্তৃপক্ষ যাবতীয় অনাসার বিভ্রান্তি গুমরাহী কুসংস্কার অশিক্ষা কুশিক্ষা ও শিরিক বিদার থেকে জাতিকে মুক্ত করে একটি আদর্শবান মহান জাতি গঠনে অনুপ্রম স্বতঃস্ফূর্ত দায়িত্ব পালন করে আসছেন উত্তর মাদ্রাসার সংশ্লিষ্ট সকলেই প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা গভীর হতাশা ও দুঃখের সাথে গতকালকের সংগঠিত ঘটনা ঘটনাটি আপনাদেরকে অবগত করছি যে গতকালের উস্কানীয় হামলার ঘটনা সম্পূর্ণ পরিকল্পিত ছিল প্রতি বছরের বারোই রবিল দিন সুন্নি নামধারী বিধারপন্থীরা হাট হাজারি মাদ্রাসার সামনে এসে উচ্ছেস্বরে গান বাজিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে খেপানোর চেষ্টা করে থাকে সেই জন্য এবছর মাদ্রাসা কর্তৃপক্ষ গত সপ্তাহে ছাত্রদের উদ্দেশ্যে মসজিদে ঘোষণা দেয় যে বারোই রবিল শনিবার ফজরের পর থেকে ঈশা পর্যন্ত মাদ্রাসার সকল গেট বন্ধ থাকে এমনকি মাদ্রাসা ভবনগুলোর সাদের সিঁড়িগড়ে প্রবেশের গেটসমূহ তালাবদ্ধ করে দেয় এই বিষয়ে এতটা গুরুত্ব দেওয়ার আরও একটি কারণ হল পরদিন তেরোই রুবিল থেকে মাদ্রাসার পরীক্ষা শুরু যাতে কোনোভাবে স্বাভাবিক পরিবেশে বিঘ্ন না ঘটে আগে থেকেই ওস্তাদদের নির্দেশ এবং হুঁশিয়ারি থাকায় ছাত্ররা মানসিকভাবেও সেদিন মাদ্রাসা থেকে বের হওয়া যাবে না সেরকম প্রস্তুতি নিয়ে প্রয়োজনীয় খাবার খাতা কলম ইত্যাদি সংগ্রহ করে রেখেছিল পূর্ব ঘোষণা অনুযায়ী গতকাল ভোর থেকে মাদ্রাসার সকল গেট বন্ধ করে দিয়ে গেটে গেটে কড়া ফাহারা বসানো হয় এবং মাদ্রাসার কোনো ছাত্রকে বাইরে যেতে দেওয়া হয়নি এতে আমাদের আশা ছিল কথিত নামদারি সুন্নিরাও সংযত থেকে দারুণ হল হাটহাজারি মাদ্রাসায় মাদ্রাসা এরিয়া অতিক্রম করবে তাছাড়া আমরা হাটহাজারি মাদ্রাসা কর্তৃপক্ষ স্থানীয় প্রশাসনকেও অবগত করেছিলাম যাতে অন্যান্য বছরের মতো হাটহাজারী মাদ্রাসা এরিয়ার উত্তর ও দক্ষিণ অংশে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করে জুলুস যাত্রীদেরকে মায়েকে বাদ্য করতে নিষেধ করে কিন্তু ফটিকছড়ি ফটিকছড়ি সহ উত্তর চট্টগ্রামের নামধারী সুন্নিরা চট্টগ্রাম মহানগরীতে কথিত ঈদে মিলাদুন ও জুলুস উদযাপনের লক্ষ্যে গতকাল সকাল সাতটা থেকে শত শত গাড়ি নিয়ে যাওয়ার পথে হাটহাজারি মাদ্রাসার সামনে বিকট শব্দে মাইকে গান বাজনা উস্কানিমূলক স্লোগান অশ্লীল নৃত্য ও কটুক্তিমূলক আচরণ এবং দৃষ্টি দৃষ্টিকটু অঙ্গভঙ্গির মাধ্যমে মাদ্রাসার ছাত্রদেরকে উস্কানি দিয়ে পরিস্থিতি উত্তপ্ত করে তোলে এই সময় তারা সাইফুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি ও কায়দে মিল্লাদ আল্লামা জুনায়দ বাবুনগরী রহমতুল্লাহ আলাইয়ের কবর এই ফাটকেল নিক্ষেপ করে যেখানে বাধা দিতে গিয়ে কয়েকজন ছাত্র আহত হয় এছাড়া তারা জামিয়ার শতবর্ষী বাইতুল করিম জামি মসজিদের দিকে অশালীন ভঙ্গিমায় ইশারা করার মতো দৃষ্টতা দেখায় এমনকি মসজিদের আজান ও জামাত চলাকালীন সময়ে তাদের বাদ্য বাজনা ও স্লোগান সমান্তালে জারি রাখে তাদের উস্কানি মাত্রা বাড়তে থাকলে মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে বারংবার অনুরোধ করা হলে দুপুরের পর দুই তিন জায়গায় কিছু পুলিশ মোতায়েন করা হলেও তারা উস্কানি বন্ধে সমর্থ হয়নি উল্লেখ্য ঈশার নামাজের আগে যখন জুলুসের একাধিক গাড়ি থেকে ফতসারীদেরকে উদ্দেশ্য করে ওহাবি ইত্যাদি বলে কটাক্ষ করার চেষ্টা করে তখন আশপাশের ফথসারীরা তাদের এসব উস্কানির কড়া প্রতিবাদ করে জানায় যে তোমরা বিশৃঙ্খলা করতে চাও কেন তখনও পর্যন্ত মাদ্রাসার গেট সম্পূর্ণ বন্ধ ছিল প্রিয় সাংবাদিক বন্ধুরা শত উস্কানি সত্ত্বেও পূর্ব ঘোষণা মতে রাত সাড়ে আটটা পর্যন্ত মাদ্রাসার সকল গেট বন্ধ ছিল এই সময় কোনো ছাত্র বাইরে বের হয়নি এবং সর্বোচ্চ সংযম প্রদর্শন করে কিন্তু আমাদের সকল সংযম ও ধৈর্যকে বিদ্যাঙ্গুলি দেখিয়ে রাতের বেলায় হাটহাজারি বাজারে বিভিন্ন স্থানে প্রয়োজনীয় বাজার ও ওষুধ ক্রয় করতে যাওয়া ছাত্রদের উপর তারা দেশীয় বিভিন্ন অসস্ত্র নিয়ে হামলা চালিয়ে শতাধিক ছাত্রকে মারাত্মক আহত ও জখম করে অনেক দোকান ফাটে চালায় এবং নগদ টাকা সহ দ্রব্য সামগ্রী লুটফাট করে চট্টগ্রাম মেডিকেল কলেজে আহত বহু ছাত্র এখন চিকিৎসাধীন পরীক্ষার জন্য মাদ্রাসায় আসার পথে কিছু ছাত্রের উপরও তারা হামলা চালায় এবং মোবাইল ফোন ও সহ আসবাবপত্র কেড়ে নেয় রাত আনুমানিক একটার ফর বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বর্তমানে হাট হাজারি মানুষের অবস্থা সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে গুজব ছড়ানো থেকে বিরত থাকার অনুরোধ করছি গতকালকের ঘটনায় ত্রিশ পঁয়ত্রিশ জন ছাত্র এখনও গুরুতর আহত অবস্থায় বিভিন্ন হাসপাতাল হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসাধীন আছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা আপনাদের মাধ্যমে গতকালকের পুরো ঘটনা দেশবাসীকে জানাতে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি একই সাথে গতকাল শান্ত পরিবেশকে অশান্ত করতে উস্কানি মসজিদ অবমাননা আল্লামা শাহ আহমদ সফিও জোনায়দ বাবুনগরীর কবরে ইট ফাটকেল নিক্ষেপ নিরীহ মাদ্রাসা ছাত্রদের উপর সশস্ত্র হামলা দোকান ভাঙচুর ও লুটপাটের ঘটনায় দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই একই সাথে কথিত সুন্নি নামের বিদাতপন্থীদের যারা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে উস্কানিগুলো ফোর্ট দিয়ে পরিস্থিতিকে উত্তেজনামুখর করেছে তাদের দাবি জানাচ্ছি আট হাজারি মাদাসার বায়তুল করিম জামে মসজিদের প্রতি অশ্লীল ইঙ্গিত উক্তিকারী ফটিকশোর আরিয়ান রায়হানের দৃষ্টান্তমূলক কঠোর শাস্তি দাবি জানাই একই সাথে সরকারকে গতকালের সন্ত্রাসী হামলার ঘটনায় আহত ছাত্রদের যথাযথ চিকিৎসা ও ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি রবিলাওয়ালকে কেন্দ্র করে প্রতি বছরের মতো গতকাল প্রশাসনিক যথাযথ উদ্যোগে গাফলতি এবং রাতের অন্ধকারে ছাত্রদের উপর হামলাকারীদের প্রতিহত করতে কার্যকর উদ্যোগ না নেওয়ার ঘটনাকে পূর্ণ তদন্ত করে আইনশৃঙ্খলা বাহিনীর দায়ী সদস্যদের বিরুদ্ধে যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে একই সাথে আগামীতে রবি লাওয়ালের কথিত জুলুস ওরস সহ মাজারের কোনো গাড়ি যাতে মাদ্রাসের ইয়েতে গান বাজনাও স্লোগান দিতে না পারে এবং অন্য রাস্তা ব্যবহার করার বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছি সুপ্রিয় সাংবাদিক ভাইরা আমরা আজ অত্যন্ত হৃদয়ে জাতির বিবেক সাংবাদিক বাইদের সাথে মিলিত হয়েছি গতকাল সংগঠিত এই অনাকাঙ্ক্ষিত ঘটনা সম্পর্কে আপনাদেরকে অবগত করতে যাতে জাতির সামনে সঠিক ঘটনাটি প্রকাশিত হয় একই সাথে এই ঘটনায় দায়ীদেরকে যাতে কঠোর শাস্তির আনা আওতায় আনা হয় সেই দাবিও তুলে ধরছি আল্লাহ হাফেজ মাহ সালাম আল্লা মুফতি খলিল আহমদ কায়াসেমি মহাফরি আল জাহামিদুল আহলিয়া দারুদুলু মইনুল ইসলাম হাটহাজারি চট্টগ্রাম